বলে 1100 টাকাও বিল হবে না, 1080 টাকাও বিল হবে না, স্টিচ 3 পিস, তাও আবার ইম্পোর্টেড পাকিস্তানি লন কটনে কিভাবে সম্ভব বলেন তো? 30 থেকে 46 বডির উপর নিতে পারবেন। প্রত্যেকটা স্লিভ যাবে 20, লং 43, ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, ইনার ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশন নাই। এন্ড প্রত্যেকটা ওড়না 86 থেকে 90-র মতো লম্বা, চড়া 40, প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 39 থেকে 40। আসেন ড্রেসটা দেখে নেই। নেকটা দেখেন কি সুন্দর ডিজাইনার ওয়ার্ক করা, এত লাইট ওয়েট, বাসন্তীর সাথে খুব সুন্দর একটা মেরুন কালার। স্লিভটা পর্যন্ত দেখেন কি পরিমাণ লুজ ফিটিংস, একদম পাকিস্তানি মেজারমেন্টে যেরকম হয় ওরকম করে করা আছে। দামানের দিকটা আরো সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং এত এত আরাম পাবেন। সবচেয়ে তো আমি চিন্তা করতেছি এত যে আরাম পাবেন, সেলাই করতে তো এগুলো অনেক খরচ যায়। ওড়নাটা পর্যন্ত দেখেন না লেসিং করা, ও বাবা, এরপরে এই প্রাইসে হাই হাই কি বলে। আর এই কালারটা এমন একটা কালার, এমন কোনো মানুষ নেই যাকে ভালো লাগে না। প্যান্টটা দেখেন লুজ ফিটিংস, এত আরাম পাবেন, অনেক আরাম। এক পাশে বেল্টিং, এক পাশে ইলাস্টিক। এটা নাকি আজকে আমার আপুরা ফ্রি সাইজে থাকছে 46, কম যারা আছেন বডি সবাই নিতে পারবেন, অল্টার করে নিতে পারবেন। 44, 46টা নিয়ে পড়তে পারবেন। এটা নাকি আজকে আমার আপুরা পাচ্ছে 1050 টাকায়, ভাবা যায় বলেন?